ব্যারাকপুর নজরুল সরণীতে শিবকালী মন্দিরের প্রতিষ্ঠা হল পাথরের কালী প্রতিমা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore K G school road Nazrul সরণীতে স্থাপিত শিবকালী মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হল পাথরের কালী প্রতিমার। এই দিন মন্দিরে অনুষ্ঠান উপলক্ষে মন্দির প্রাঙ্গণে উপস্থিত হন স্থানীয় বাসিন্দারা। দিনভর পুজো এবং সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে মন্দির কমিটি ও স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে।
সকল কাশ্যপা চিরকাল বাস লাভ কাম সহিত ঐশ্বর্যাদি ধন লাভ ইষ্টকাদি সহস্র বর্ষ গুণকাল অবিচ্ছিন্ন সর্বলোক মহিতত্ত্বকাম শ্রীম শ্রীমন্দির প্রতিষ্ঠা সহিত বাস্তুযাগ কর্মা। প্রিয়নান্ত্বা প্রিয়পতি গো হবামহে, নিধিনান্ত্বা নিধিপতি গো হবামহে। মৈদৈতে দৈবাং তথা সুতস্য তথৈবৈতি দূরঙ্গমং জ্যোতিষুপমস্তু। মনোরথা শত্রূণাং বুদ্ধিনাশায় মিত্রাণাং উদরায় চ। বাহাতে এটাকে একটু ধরে রাখেন, লেফট হ্যান্ড। ভ্য ভীত ব্রাহ্মণেভ্য নমঃ। এখানটা এই যে হাতের তলায়, এই যে এখানটা, হ্যাঁ, আবার হাতে ধরুন, ত্রিপত্রটা ধরুন। নম সু শুভ্র আলম্বায়ন গোত্র শ্রী, নিজের নাম বলুন, দাস ব্রাহ্মণেভ্য সদক্ষিণক গন্ধ পুষ্প ফল তাম্বুলা যজ্ঞপবিতম বর্ণাঙ্গুরীয়ক ভবন্ত।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.